কালীগঞ্জের খবরের দিকে, তার কারণ উপনির্বাচনের ফলাফল, কালীগঞ্জে হামলা। কিন্তু কেন, কি কারণে এই হামলা? এই হামলা কি পরিকল্পিতভাবেই? চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, পরিকল্পিতভাবেই সিপিএম সমর্থকদের বাড়িতে হামলা, সমর্থকদের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি। উপনির্বাচনে ফলের আভাস পেতেই কালীগঞ্জে হামলার ঘটনা। একাধিক প্রশ্ন উঠছে কালীগঞ্জে বোমাবাজিতে মৃত্যুর ঘটনা, আর সেই মৃত্যুর ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই। আর ফল ঘোষণার পরেই কালীগঞ্জে এই বোমাবাজির ঘটনা ঘটে, আর এই বোমাবাজির ঘটনায় বোমাবাজির মাঝে পড়েই নাবালিকার মৃত্যুর ঘটনা। চতুর্থ শ্রেণীর পড়ুয়া, তার প্রাণ চলে গেল। তৃণমূলের বিজয় মিছিল থেকে হামলার অভিযোগ, আর একমাত্র মেয়েকে হারিয়ে হাহাকার মায়ের, হাহাকার পরিবারের, বাসিন্দাদের চোখে জল। এখনো পর্যন্ত কি আপডেট উঠে আসছে, সমীর রয়েছে আমার সঙ্গে, সমীরের কাছ থেকে জানবো। এলাকায় এখনো পর্যন্ত সকেট বোমার খোল পড়ে রয়েছে। আমরা দেখেছিলাম গতকালই ব্যবস্থা, কড়া ব্যবস্থার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সমীর, স্বাভাবিকভাবেই যে প্রশ্নটা উঠছে, তাহলে কি এই কালীগঞ্জের হামলা উপনির্বাচনের ফলাফলের আভাস পেয়ে পরিকল্পিত হামলা?
একদমই তাই সোনিয়া, ঠিক এইটাই কিন্তু দাবি করছেন স্থানীয় বাসিন্দারা এবং একই কিন্তু পারিপার্শ্বিক তথ্য প্রমাণ উঠে আসছে। এই ঘটনায় মোট চারজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে, মোট চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ, কিন্তু বাকিদের গ্রেপ্তার না করার জন্য কিন্তু এখনো পর্যন্ত গ্রামবাসীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে।